হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বিকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা টাইম পাইনি, তো অনেক কাজ ছিল, সব কাজ টাজ করে আর টাইম পেলাম না। এখন বিকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। বাজে এখন 5টা, আর যাচ্ছি রূপরাজকে টিউশন দিয়ে আসতে। কালকে এক্সাম আছে, তো আজকে তাড়াতাড়ি বলেছে টিউশন দিয়ে আসতে। এমনিতে 6টার সময় যায় বিকেলে। কোথায় চলে গিয়েছো? খুশিকে প্যান্টটা চেঞ্জ করবো তো। এই দেখো, আমি যাওয়ার আগে ওরা চলে যাচ্ছে। আসো মাম্মা, মাম্মার কাছে আসো, আসো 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 আসো।
খেলিনি, 2 দিন থেকে খেলছি
না, আসতে যেতে ওই ফুল গাছগুলো ছিঁড়ে যাবে। আসো মাম্মার কাছে আসো, দুষ্টুমি করবে না, আসো ঘরে আসো। এই টিউশন থেকে এসে তারপর ওকে খেলতে দেবো। একটু আগে ঘুম থেকে উঠেছে, বিছানাটাও ঠিক করিনি, তো ওকে দিয়ে এসে তারপর ঠিক করব। আসো, প্যান্টটা চেঞ্জ করে দিই, তাড়াতাড়ি আসো। এটা কি খুশি, এই দেখো এই দেখো, রূপরাজকে টিউশনে দিয়ে চলে এসেছি। আর এসে খুশিকে দিয়েছি বাইরে খেলতে, বাইরে খেলছে, কোথাও চলে গেছে, খেলুক। আর আমি এদিকে খাটটা ঠিক করলাম। দুপুরবেলা খুশি ঘুমিয়েছিল, আমি ঘুমাইনি, রূপরাজও ঘুমাইনি, খুশি ঘুমিয়েছিল। তো বিছানাটা এখন ঠিক করে নিলাম, আর খুশি বাইরে খেলছে। আর ঘরটা ঝাড়ু দেবো এখন। এ খুশি ওদিকে যাবে না, মামি আসছি। এখন দেবো ফুল গাছের জল। দাদা নেই, দাদা টিউশন চলে গেছে না, দাদা নেই, চলে আসো চলে আসো খুশি। এই দেখো কাপটা কেন নিয়ে এসেছো, মাম্মাকে দিয়ে দাও এটা। চলো আসো আসো আসো, দাদা নেই। বাচ্চারা খেলছে, ও দেখছে, রূপরাজকে দেখছে, রূপরাজ তো নেই। চলে আসো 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 মামার কাছে আসো খুশি।
বাইরে যাওয়ার জন্য কিরকম করছে, গেটটা খোলার জন্য। আসো খুশি, আসো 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 মার কাছে আসো। এদিকে দেখো খুশি কি করছে। খুশি এখন ঘরে বসে খেলা করছে। হ্যাঁ, খুশি এখন ঘরে খেলা করবে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এখন আর বাইরে যাবে না, তাই না খুশি? এখন বাইরে যাবে না। তো এই ঘরে চলে এসেছি, কারণ কিছু জামা কাপড় আছে, এগুলো তুলবো। ওর পাপা এখন অফিস থেকে আসেনি। এই এটা বাজাবে না, দেখি মামাকে দিয়ে দাও, আওয়াজটা শুনে যাবে না। তো আমি এখন এই জামা কাপড়গুলো আলমারিতে রাখবো। এখানে কিছু শীতের জামা কাপড় আছে, এখন গরম পড়ে গেছে, তো শীতের জামা কাপড়গুলো খাটের বক্সে রাখবো। আর এমনি আলমারির কি অবস্থা দেখো, অনেকদিন হয়েছে আলমারিটা গুছিয়ে গেছে, তো ভাবছি না এখন ও অফিস থেকে আসেনি, আলমারিটা ঠিক করব। আলমারিটা ঠিক করে নিই। ও আস্তে আস্তে এখন দেখি কটা বাজে। তুমি মামার কাছে বসে বসে খেলবে, দুষ্টুমি করবে না, ঠিক আছে? দুষ্টুমি করবে না। এই দেখো এখানে খুশির যা সোয়েটারগুলো আছে সব রাখবো এখন। অফিস থেকে চলে এসেছে, আর এক
আর এসে বসে গেছি চা খেতে, চা বানিয়েছে।
চা করেছে,
আর এদিকে মুড়িগুলো কি করেছে কে জানে, ভালো লাগছে কিন্তু।
তেল আর চিনি দিয়ে বানিয়েছিলাম। আর এখানে খুশির টিফিন রেডি।
ঠিক আছে, বসো তুমি, বসো তুমি, বসো।
এখন বাপ মেয়ে খেলছে আর টিফিন খাচ্ছে।
ঠিক আছে। না না না, এটা না।
এই পুরো বাটিতে চাই ওর, পড়ে গেছে তো। কে পড়ে গেছো তুমি?
ওটা
কেমন করে রয়েছে,
হুম
পুরো মুড়ির বাটিতে চাই ওর, ফেলে দিবে সব।
হুম
হ্যাঁ খাও, দেখে কেমন করে ফেলছে। ওই নিচেরটা তুই খা
তুমি খাবে এটা? না।
খুশি। না পুরোটা চাই, দেখে
দেখো কি শয়তানি করছে দেখো।
মামি খাইয়ে দেবো তোমাকে। আমি ওকে টিভিটা চালু করে টিফিন খাইয়ে দিচ্ছি।
উ উ
আসো মামি খাইয়ে দিই তোমাকে।
উ উ। হ্যাঁ,
চা ঠান্ডা হয়ে যাচ্ছে, মুড়ি আরো আছে, লাগলে বলবে।
না সেরেছে,
বাইরে কোথাও বিয়ে হচ্ছে মনে হচ্ছে, ওই দেখো বাজনা।
যাবে
না
বলছে বাইরে বিয়ে হচ্ছে, বাজনা বাজছে, যাও।
ওই দেখো আমাদের ওখানের মতো বাজনাটা, শোনো না।
হ্যাঁ হ্যাঁ ইয়ে
আরে না না, সত্যি বলছি, দেখো না, শোনো,
যাও যাও যাও।
এদিকের বাজনা আমাদের ওখানে বাজনা আলাদা,
আলাদা মানুষ তো একই, মনুষ্য তো না।
ভাষাও আলাদা, সব কিছু আলাদা।
যাও যাও, সত্যি তুমি গেলে এখন ভালো।
আমরা হলাম বাঙালি।
এখন যদি গাও ভালো গাওয়া পাবে।
সব খেয়ে নিচ্ছ আমাকে।
যাও যাও যাও। হ্যাঁ
যাবো, আসো।
তোমার তখন কোন সময় ত্রিপুরাতে যাবো, একটু নিমন্ত্রণ খাবো।
ওকে আমি খাওয়াতে অনেক টাইম লাগবে, না যাবো খাবে না।
হুম,
আসো।
ওকে এখন খেলতে দাও, তুমি এখন তুমি চাটা খেয়ে তারপর ওকে খাওয়াবে, ঠিক আছে?
হুম হুম
কি হয়েছে?
ডবে ওই দেখো এমন করে কথা বলবে,
হ্যাঁ
মারবো তোকে। দুষ্টু মেয়ে আমার, আমার দুষ্টু মেয়ে।
সত্যি তো বিয়ের বাজনা হচ্ছে।
কি? হ্যাঁ আমাদের ওখানে মতন পুরো, ঠিক বলছি না?
হুম,
ওদিকের বাজনাটা আলাদা, এদিকের বাজনাটা দেখো, সুরটা দেখে শুনে কিরকম লাগছে না? চা ঠান্ডা হয়ে গেছে,
না আছে এখন ঠিক আছে।
গরম করে দেবো?
না মুড়িটা ভালো লাগছে, মুড়িটা ভালো লাগছে।
আরো আছে বলবে, আরো আছে।
হুম, কি আছে? হুম, তাহলে আজকে কি করবে?
হুম
রাত্রে কি রান্না করবে?
দুপুরে ডাল রান্না করেছি, খাবি?
হুম, ওইটা আছে।
ওটা আছে। আর একটা কি করবো? ভাত
আর কিছু না?
না রুটি করবো?
রুটিটা ভালো দেখতে না?
আমি কি পাতলা?
তুমি ঠিক আছো।
আমি তো মোটা হয়ে যাচ্ছি, পেট বড়।
মোটা আমি
মুড়িটা এদিকে দাও না।
এ ফেলবে এখন।
আমি খাইয়ে দিলে খাবে।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের পাশে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট সবাইকে, গুড নাইট।